আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো নেই কেউ। আমরা এখন বিপদসীমা অতিক্রম করে চলে যাচ্ছি সামনের দিকে, দেখা যাক কতটুকু আমরা যেতে পারি। পানির স্রোত কঠিন আকারে বেড়ে যাচ্ছে, পানির স্রোত ভাই আর তাই নবা, পানির স্রোত বিপদসীমা অতিক্রম করেছে। আমরা তারপরও ঝুঁকি নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে, জানি না কি হবে আমাদের, তবে রিস্ক নিয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আল্লাহ ভালো জানে কি হবে, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি সামনের দিকে যেতে।
লোড তো গাড়ি লোড দেয় কারণ জুতা জুতা সাইডি না জুতা ইচ্ছে তো জুতা দেবো গো
যেখানে কেউ যাচ্ছে না, যেখানে কেউ যাচ্ছে না আমরা।
খেলতে হবে নাকি হালকা লাই দেন না গাড়ি বাপ হানি ধরে
অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ। দেখুন আমরা ছাগলনাইয়াতে অবস্থান করতেছি, কোমরের উপরে পানি, তবু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি সামনের দিকে যেতে। অবস্থা খুবই ভয়াবহ, অবস্থা খুবই ভয়াবহ। আমাদের ছাগলনাইয়াতে যদি এমন অবস্থা হয়, না জানি পরশুরাম এবং ফুলগাজীর দিকে কি এক অবস্থা। আল্লাহই ভালো জানে, আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক। হায় রে, আরে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, গাড়ি আবার যাচ্ছে, গাড়ি নাকি আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ভাই যান, আপনি যান,
চলে না ভাই, চলে যান না।
কেমনে যাবো, উঠবো কেমনে ভাই?
রমিয়া কই?
ও মিয়া উঠেন, আবার যার সামনের দিকে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
রমিয়া কই?
ও ভাই আইয়েন না মিয়া,
আইয়েন আইয়েন আইয়েন,
ভাই তাড়াতাড়ি আইয়েন, তাড়াতাড়ি আইয়েন, সমস্যা হয়ে যাবো পরে।
গাড়ি ঠান্ডা লাগতো না ভাই, আইয়েন আইয়েন।
ভাই গাড়ি ঠেলা লাগবে না, আইয়েন না বা, আইয়েন আইয়েন ভাই আইয়েন। আমরা রওনা দিয়েছি ফেনীর দিকে, দেখি কতটুকু আমরা যেতে পারি। আপনাদেরকে সবকিছু তুলে ধরবো কি অবস্থা ছাগলনাইয়া থেকে ফেনী পর্যন্ত। আসেন আসেন আসেন, সমস্যা না, আপনি আস্তে আস্তে আসেন। প্রিয় ভাইরা দেখেন কি এক অবস্থা ছাগলনাইয়ায়, দীর্ঘ 20 বছরে এরকম আমরা কখনো দেখি নাই।
আরে এ চলি আইলে হাতটা কেমন
সে আসতেছে, সমস্যা নাই, আসুক, সে আসুক। ভাই আসেন আসেন, দেখেন সব টেনে দেনা, সব টেনে দেনা ভাই, দেখেন কি এক অবস্থা। হ্যাঁ, মানুষের বাড়িঘর সব টেনে দেনা হয়ে গেছে। যে যেখান থেকে আছেন সবাই দেখতে থাকুন কি এক অবস্থা, সরাসরি দেখাচ্ছি আমি, সরাসরি ছাগলনাইয়ার বর্তমান অবস্থা তুলে ধরতেছি।
এনে আইবেন না কইলাম।
দেখেন কি এক অবস্থা।
ছাগলনাইয়ার মানুষ এরকমটা কখনো দেখে নাই, মনে হয় না সামনেও এরকম আর দেখবে। হায় হায়, সব তেনা তেনা, সব তেনা তেনা, সব তেনা তেনা করে ফেলতেছে। হায়, সব সাগর, সাগর থেকেও ভয়াবহ রূপ ধারণ করছে। কালাফুল নামক স্থানে আমরা এখন অবস্থান করতেছি, কালো ফুল নামক স্থানে আমরা অবস্থান করতেছি এখন। দেখেন মানুষের কি অবস্থা, ভরপুর মানুষ। ফেনীতে তো যাইবো, তবে মানুষ তো 5 জনের বেশি যাইতো না।
আরে একজন যেত না, কি হাতা যদি এদিকে দিব অসুবিধা
আর ভাই লোক আছে,
লোক আছে ডাকে না তাড়াতাড়ি।
আসেন আসেন, আসতেছে আসতেছে, এক মিনিট, এক মিনিটে চলে আসবো। কি করবেন, বিপদের মধ্যে পড়ছে। রিক্সা নিয়ে চলে যাচ্ছে ফেনীতে, দেখেন গাড়ি যাচ্ছে না তাই রিক্সা নিয়ে চলে যাচ্ছে ফেনীতে।
এলে কতক্ষণ আগে আগে
হায় রে বাংলাদেশ, কি এক অবস্থা ছাগলনাইয়ার। ছাগলনাইয়া যদি এই অবস্থা হয়, পরশুরাম এবং ফুলকা যদি কি এক অবস্থা, আল্লাহ ভালো জানে। আল্লাহ সবাইকে রক্ষা করুন। আইয়েন আইয়েন মাহিদুল ভাই আইয়েন, সমস্যা নাই। হায় রে বাংলাদেশ, বিপদ সীমা অতিক্রম করে পানি গলার উপরে। হায় রে কি এক অবস্থা। প্রিয় ভাইরা দেখতে থাকুন, ছাগলনাইয়াতে যারা ছিলেন বা যারা দূর প্রবাসে আছেন তারা এমন দৃশ্য কখন দেখেছেন নিজেরাও কল্পনার বাইরে। এই ভয়াবহ বন্যা মনে হয় না ছাগলনাইয়ার মানুষ দেখেছে। হায় রে মানুষ, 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 মানুষ এক ভয়াবহ অবস্থা ধারণ করতেছে। কুত্তা পর্যন্ত ছাগলনাইয়া থেকে পালিয়ে যাচ্ছে, দেখেন কুত্তা, কুত্তাও ছাগলনাইয়া আর থাকতেছে না। হায় রে ছাগলনাইয়া। ইনশাল্লাহ আমরা যেহেতু ফেনীর দিকে রওনা দিয়েছি যাওয়ার উদ্দেশ্যে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ওইখানে সাকসেসের সহিত চলে যাওয়ার জন্য।
আচ্ছা কত আগে উঠে গেছে।
একটু পরে আমাদের সামনে আরো ভয়াবহ অবস্থা, যখন আমরা এখন সেতুর উপরে আছি, সেতুর উপরে, সেতু থেকে যখন আমরা আবার নামবো তখন আমরা আবার ভয়াবহ বন্যার কবলে পড়তে যাচ্ছি। হায় রে বাংলাদেশ, দেখেন কি এক অবস্থা, অবস্থা খুবই ভয়াবহ, অবস্থা খুবই ভয়াবহ। যে যেখানে আছেন আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যাতে এটা খুব দ্রুত চলে যায় আমাদের থেকে।
ওনারা একটু তুলেন না।
আমাদের সাথে আছে কিছু ভাইয়েরা, ওনাদেরকে নিয়ে আমরা চলে যাচ্ছি আজকে ফেনীর দিকে।
যাচ্ছি, অনেক কষ্ট হইতেছে আমাদের,
ইনশাআল্লাহ আমাদের সবার উদ্দেশ্য একটাই, ফেনীতে গিয়ে পৌঁছাবো, যত কষ্টই হোক। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
পুরো রাস্তায় পানি।
পুরো রাস্তায় ভরপুর পানি, সাগরের মতো হয়ে গিয়েছে। দেখেন ভাই, দেখেন ওই যে গড় দেখতেছেন, গড়গুলো একদম পানির তলে, প্রত্যেকটা পানির তলে।
পানির তলে, অর্ধেক পানির তলে।
মুরব্বী থেকে জেনে নেন,
বাইরে আমি আগামো আটকিলে সবাই ঠেলি দিবেন, একজনের আটকা দিয়ে কেউ যাবেন না, বুঝলেন না?
মুরব্বী আপনার বয়সে এরকম বন্যা কখন দেখছিলেন? এরকম দেখেন নাই? হ্যাঁ, হায় হায়।
আপনাদেরও লইছি আমি, আটকিলে আপনারাও ঠেলি দিবেন।
ইনশাল্লাহ অবশ্যই আমরা আছি আপনার সাথে, ইনশাল্লাহ কোনো টেনশন করেন না, আপনার গাড়ির কোনো সমস্যা হবে না, আমরা আজকে যাচ্ছি।
ঠেলি দরকার রাস্তা লই যাবো আর
দেখুন সামনে আবারও কি ভয়াবহ পরিস্থিতি, দেখুন সরাসরি আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি। আমাদের জন্য দোয়া করবেন।
ভাই যাইয়ে আল্লাহর নাম লই।
এই দেখেন
ফেনীতে যাওয়ার উদ্দেশ্য আমার একটাই, দেখেন কি এক অবস্থা, দেখেন। হায় রে বাংলাদেশ,
ইন্ডিয়া পাহাড় বাইকে পাহাড়
হায় রে বাংলাদেশ, হায় আল্লাহ আল্লাহ। পানির স্রোতের বিপরীতে আমরা গাড়ি নিয়ে চলতেছি। দেখেন পানির কি স্রোত দেখেন, তারপরও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ রে বাংলাদেশ। আমাদের সাথে এক মুরব্বী আছে, তার প্রায় 80 বছরের বেশি হবে। তিনি তার এই জীবনে এরকম বন্যা কখনো দেখে নাই। তাহলে বুঝতেই তো পারতেছেন কি এক অবস্থা হচ্ছে। সবাই দোয়া করেন আল্লাহর কাছে, সবাই দোয়া করেন যাতে এই বন্যা খুব দ্রুত আমাদের থেকে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের উপর, দেখেন এটি পাম্প, পাম্পের উপর কি অবস্থা, মানুষ জাল দিয়ে মাছ ধরতেছে পাম্পের ভিতরে। হায় রে বাংলাদেশ। দেখুন যারা ছাগলনাইয়াতে আছেন তারা অবশ্যই এই পাম্পের সাথে পরিচিত। ফেনীতে চলাচলের সময় সব সময় দেখা যায়।
ও দুলা ভাই ওই
দেখেন কি এক অবস্থা, সব তেনা তেনা করে ফেলতেছে বন্যায়। হায় রে বাংলাদেশ, গাড়ি ঘোড়া সব তেনা তেনা করে ফেলতেছে।
ওই
ইনশাআল্লাহ আমরা চলে যাচ্ছি ফেনীর দিকে। হায় রে কি এক অবস্থা, দেখেন কি এক অবস্থা। তারেক মেমোরিয়াল হাসপাতাল, বাংলাদেশ ডায়াবেটিস সমিতি, আমরা এটা এখন অতিক্রম করতেছি। রিক্সাওয়ালা ভাইয়া একটু আমাদেরকে সাইড দেন, আমাদের সিএনজির যদি গতি সমস্যা হয় তাহলে অতিরিক্ত সমস্যা হয়ে যাবে। মুরব্বী, মুরব্বী আপনার জীবদ্দশায় এরকম বন্যা দেখছেন নাকি চাউলাইয়া? হ্যাঁ, মুরব্বিও দেখে নাই নাকি মুরব্বী? হ্যাঁ কি এক অবস্থা, মরক হাঁস নিয়ে সবাই চলে যাচ্ছে ছাগল নাইয়া ছেড়ে। দেখেন মরক হাঁস নিয়ে সবাই চলে যাচ্ছে ছাগল নাইয়া ছেড়ে। কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
থাকলে নিজের জীবনটাই দিয়ে দিতে হবে, তাই তারা সবাই তাদের জীবন নিয়ে চলে যাচ্ছে। দেখেন পানির স্রোত, দেখেন কি এক অবস্থা, গাড়ি তো সামনের দিকে যাচ্ছেই না। পানির স্রোত দেখতেছেন কি এক অবস্থা, গাড়ি সামনের দিকে যাওয়া অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। স্রোতের বিপরীতে আমাদের গাড়ি চলছে। ড্রাইভার ভাইয়ের সাহসিকতার একটা পরিচয় দিচ্ছে তিনি,
আমাদের খাবারের থেকে
সাহসিকতার পরিচয় দিচ্ছে ড্রাইভার ভাই। স্রোতের বিপরীতে তিনি গাড়িটি চালিয়ে আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে। দেখুন কি এক অবস্থা, হায় হায় রে বাংলাদেশ, দেখুন কি এক অবস্থা। দেখুন মানুষজন তাদের জিনিসপাতি নিয়ে চলে যাচ্ছে ঘরবাড়ি ছেড়ে, যেখানে আশ্রয় নিলে তিনি শান্তিতে থাকতে পারবেন অন্তত, ওইটার জন্য চেষ্টা করে চলে যাচ্ছেন উনি। দেখুন কি এক অবস্থা, মানুষ সব কিছু নিয়ে চলে যাচ্ছে।
ভাই এখানে ঠেলেন ঠেলেন ঠেলেন
গাড়ি ঠেলতে হচ্ছে, গাড়ি আর সামনের দিকে আগাচ্ছে না, কিছু করার নাই, আমরা এখন ওইটাই করতেছি। স্রোতের বিপরীতে কি এক অবস্থা দেখেন, গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাইতে হচ্ছে। নিজের অবস্থাও কঠিন, তবু আমরা হাল ছাড়তে রাজি না। ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। প্রিয় ভাইরা, ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিন। ছাগলনাইয়ার বর্তমান পরিস্থিতি মানুষকে তুলিয়ে ধরুন। আর যারা ছাগলনাইয়া থেকে দূরে আছেন তারা অবশ্যই ছাগলনাইয়ার ভিতরে বর্তমান সময় না আসলে ভালো। দেখুন কি এক অবস্থা, পানির কি এক অবস্থা দেখুন। ঢেউ দেখতেছেন, উঠে যাচ্ছেন নাকি? আবার উঠে যাচ্ছি গাড়িতে। আমাদের চেষ্টা কন্টিনিউ চলতেছে। ড্রাইভার ভাইয়ের সাহসিকতার পরিচয় অবশ্যই দিতে হচ্ছে। স্রোতের বিপরীতে তিনি যেভাবে চালিয়ে যাচ্ছে এরকম সাহস কেউ করে নাই। শুধুমাত্র ছাগলনাইয়া থেকে 2 থেকে 1 কেজি ইঞ্চি আসতেছে, তার মধ্যেই উনিও একজন। কেউ সাহস করতেছে না ফেনীর দিকে যাওয়ার জন্য। দেখুন কি এক অবস্থা। এখন আমরা অতিক্রম করতেছি যেখানে ছাগলনাইয়ার বিভিন্ন অঞ্চল থেকে নোংরাগুলা এনে রাখা হয়, ওইটাই অতিক্রম করতেছি। ওইখানকার অবস্থা দেখুন কি এক অবস্থা, দেখুন কি এক অবস্থা। মানুষ তাদের সবকিছু নিয়ে এখন ত্যাগ করতেছে। গরু দেখছেন, গরু নিয়ে আটকে পড়ছে উনি। দেখুন কিছু করার নাই, গরু নিয়ে এখন একটি উঁচু জায়গা আছে, ওইখানে অবস্থান করতেছে। এটা দেখুন, এটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমরা এখন ছাগলনাইয়ার কোন জায়গায় আছি। দেখেন এখানে কি এক অবস্থা,
ময়লা আবর্জনা অতিক্রম
ময়লা আবর্জনা সব তেনা তেনা করে ফেলতেছে। মানুষ তো রাখতেছে না, রাখতেছে না, ময়লা আবর্জনা পর্যন্ত তেনা তেনা করে ফেলতেছে।
কমেন্ট করেন না, কমেন্ট।
এটা ছাগলনাইয়া,
ভাই ইউটিউবে
এটা ছাগলনাইয়া থেকে ফেনী যাওয়ার পরে যে ময়লা আবর্জনাগুলা ফেলানো হয় ওই জায়গাটাই। ভাই এখান থেকে তো স্রোত বেশি, কি এক অবস্থা দেখেন। যারা এদিকে আছে তারা তাদের নিজস্ব কাপড় চোপড় নিয়ে চলে যাচ্ছে, তাদেরকে সেফটি বজায় রেখে যে কোনো একটা জায়গা খুঁজে নেওয়ার জন্য। হায় রে, এ কি দেখতে হচ্ছে আমাদেরকে। ইয়াসিন রহমান মানিক ভাই লিখছে এটা কোন রোড? এটা হচ্ছে ভাইয়া ছাগলনাইয়া থেকে ফেনী যাওয়ার পথে নোংরাগুলা যেখানে রাখা হয় ওই জায়গাটাই এখন আমরা অবস্থান করতেছি। যারা ফেনী থেকে বা ছাগলনাইয়া থেকে ফেনী গিয়েছেন তারা অবশ্যই রোডটি দেখেছেন এবং এটার সাথে পরিচয় রেখেছেন। কি এক অবস্থা! আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আমাদের সবাইকে। দেখুন প্রিয় ভাইয়েরা কি স্রোত, আমাদের এদিকে যদি এমন স্রোত হয় না জানি ফুলগাজী এবং পরশুরামের দিকে কি এক অবস্থা হচ্ছে। আল্লাহ ভালো জানে, আল্লাহ সবাইকে রক্ষা করুক। সবাই দোয়া করবেন, অবশ্যই সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে এই গজবটা খুব দ্রুত সরিয়ে নেয়। দেখুন একজন ভাই, দেখুন তার কোমর পর্যন্ত পানি, তিনি তার বাড়ি থেকে উঠে যাচ্ছে, কিছু করার নাই, তার বাড়ি এটি, তিনি তার বাড়ি থেকে চলে আসছে। পানির ঢেউ দেখতেছেন কি এক অবস্থা, আবার নামতে হচ্ছে, গাড়ি আবার ধাক্কা দিতে হচ্ছে কারণ গাড়ি যাচ্ছে না। দেখুন ভাইটি, দেখুন কি এক অবস্থা ভাইটির, দেখুন কি এক অবস্থা। মানুষ তাদের জানমাল বাঁচানোর জন্য। আসেন ভাই আসেন, ধাক্কা দেন, সবাই মিলে আসেন ভাই, বসে থাকলে হবে না, সবাই মিলে ধাক্কা দিই আমরা, ইনশাল্লাহ আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। সবাই মিলে ধাক্কা দেন, সমস্যা নাই, কাপড় চোপড় ভিজবে, একটু একটু কাপড় চোপড় ভিজবে, সমস্যা নাই, আল্লাহ ভরসা। দেখুন মানুষ তাদের নিজস্ব জিনিস নিয়ে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। এখানে আছে আমাদের সাথে ছাগলনাইয়ার মাহিদুল ভাই, যিনি বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, যে কোনো বিপদ আপদে তিনি সর্বদা চেষ্টা করে থাকার জন্য। দেখেন ভাইরা কি এক অবস্থা, হায় রে মানুষ, অ্যাম্বুলেন্সে করে এখন দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স, আমাদের পিছনে আছে অ্যাম্বুলেন্স,
ভাইয়া এক পাশে হুন্ডাই।
আমাদের পিছনে আছে অ্যাম্বুলেন্স। সবাই দোয়া করবেন যাতে সবকিছু স্বাভাবিক থাকে আমাদের, আবার সবকিছু যাতে সুন্দর হয়ে যায়। মানুষ দেখেন তাদের জানমাল নিয়ে নিরাপদ স্থানে চলে যাচ্ছে, বিপদসীমা লঙ্ঘন করে মুরব্বী। হায় রে বাংলাদেশ, কি এক অবস্থা দেখেন প্রিয় ভাইয়েরা।
হ্যাঁ, কি এক অবস্থা, খারাপ এক অবস্থা। হাঁপাই গেলে হবে না ভাই, হাঁপাই গেলে হবে না। যেহেতু দায়িত্ব নিছেন মানুষের কাজে সহযোগিতা করার জন্য অবশ্যই আসতে হবে ভাই। আসেন আসেন, হতাশ হওয়ার কোনো দরকার না, আসেন। দেখতেছেন না আমার সবকিছু ভিজে যাচ্ছে। হায় রে বাংলাদেশ, একটু ঠেলেন। কি এক অবস্থা। সিএনজির স্টার্ট বন্ধ হয়ে গেছে, এখন আমাদেরকে ওইটাকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। ওনার সাহসিকতার পরিচয় দিতে হয়। এই যে দেখেন মানুষ কিভাবে আসতেছে ঘর বাড়ি থেকে। আয় আল্লাহ, আল্লাহ হেফাজত করো।
অন্যদিকে ভিডিও করেন না।
কি এক অবস্থা। আল্লাহ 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 হেফাজত করো। মানুষের অবস্থা খুবই খারাপ, মানুষের অবস্থা খুবই খারাপ ভাই, মানুষের অবস্থা খুবই খারাপ। আমরা যেখানে আছি মানুষের ঘর ভাই একদম বিলীন হয়ে গেছে, মানুষ দেখতে পাচ্ছেন কি এক অবস্থায় আছে। আল্লাহ আল্লাহ। এখন আমরা আছি রেজুমিয়া নদীর পাশে, রেজুমিয়া নদীর পাশে। রেজুমিয়া নদীর পাশের অবস্থা এতটা খারাপ বলার বাইরে ভাই, খুবই খারাপ। আপনি এদিক দিয়ে চলে যাচ্ছেন, হ্যাঁ দোয়া করিয়েন।
এটা তো দূরে যাচ্ছেন।
মানুষের গরু সবকিছু নিয়ে মানুষ এখন অনেক কষ্টে আছে। এটি এখন আমরা রেজুমিয়ায় আছি, রেজুমিয়ার মানুষের হাহাকার দেখুন। রেজুমিয়া নদীর পাশেই আছি আমরা। দেখুন কি এক অবস্থা, মানুষের অবস্থা খুবই খারাপ প্রিয় ভাইরা, মানুষের অবস্থা খুবই খারাপ, মানুষের অবস্থা খুবই খারাপ, মানুষের অবস্থা খুবই খারাপ। দেখুন মানুষজন কি এক অবস্থা, ঘর বাড়ি ছেড়ে সবাই রাস্তায় নেমে এসেছে। এখানে একটু উঁচু জায়গা আছে, ওইখানে অবস্থান করতেছে বর্তমান সময়ে। কি এক অবস্থা মানুষের, মানুষের অবস্থা খুবই খারাপ। এখন আমি রেজুমিয়া সংলগ্ন রাস্তার মাথায় আছি। মানুষ একটু জায়গা এখানে উপর আছে, ওইখানে অবস্থান করতেছে বর্তমান সময়ে। দূর দূরান্ত থেকে জিনিসপাতি নিয়ে আসতেছিল, কিন্তু মাঝপথে আটকে গেছে, কিছু করার নাই। সবাই তাদের নিজস্ব জিনিসপাতি নিয়ে বেরিয়ে গিয়েছে, কিছু করার নাই। ঘর বাড়িতে থাকা অসম্ভব হয়ে গিয়েছে। দেখুন ঘর বাড়িতে থাকা অসম্ভব, খুবই তেনা তেনা। মানুষ তাদের নিজস্ব কাপড় চোপড় নিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আমরা এখন রেজুমিয়া সেতু যেটা বলে ওইটার দিকে যাচ্ছি।
মানুষ ভালো নেই, মানুষ ভালো নেই। ছাগলনাইয়া, পরশুরাম এইসব অঞ্চলের মানুষরা একদমই ভালো নেই।
বুঝলি না?
আল্লাহ তুমি আমাদের সবাই সহায় হও। ছাগলনাইয়া থেকে ফেনীর দিকে আমরা রওনা দিয়েছি। এখন বর্তমানে আমরা আছি রেজুমিয়া সেতুর উপরে। এখানকার ঘরবাড়ি দেখেন, অর্ধেকটাই পানির নিচে, আপাতত অর্ধেকটাই পানির নিচে। মানুষ অসহায়, এখন মানুষ অসহায়। যে যাই পারতেছে, যেগুলা তাদের প্রয়োজন ওইগুলা নিয়ে তারা চেষ্টা করতেছে উপরের দিকে চলে আসতে। মানুষের বিকল্প কোনো অপশন নাই, মানুষের বিকল্প কোনো অপশন নাই, মানুষের বিকল্প কোনো অপশন নাই। কি এক অবস্থা! এখন বর্তমানে আমি আছি হচ্ছে একদমই রেজুমিয়া সেতুর উপরে। ছাগলনাইয়া থেকে ফেনী যাওয়ার পথে যে সেতুটি পড়ে ওইখানে অবস্থান করতেছি। বিভিন্ন সংগঠন যারা আছেন, মানুষের সেবায় নিয়োজিত থাকেন, তারা অবশ্যই পরশুরাম এবং ফুলগাজীর দিকে গিয়ে তাদের সহায় হন। দেখুন কেমন অবস্থা। এটি হচ্ছে রেজুমিয়া সেতু। পানির স্রোত তুমুল আকারে চলে যাচ্ছে নিচের দিকে। পানির স্রোত, কি এক অবস্থা দেখুন। মানুষের ঘরবাড়ি একদম তলিয়ে যাচ্ছে। যদি বৃষ্টিপাত আবার রানিং শুরু হয় তাহলে খুবই ভয়াবহ রূপ দেখা যাবে। ছাগলনাইয়ার মানুষ যেটা জীবনে কল্পনা করে নাই ওইটার সম্মুখীন এখন। এটা থেকে একমাত্র রক্ষা করার মালিক আল্লাহ। রোড একদম তলিয়ে গেছে। রেজুমিয়া সেতুর নিচ দিয়ে যে রোডটি ছিল ওইটি একদম পানির নিচে তলিয়ে গিয়েছে। এখন ছাগলনাইয়া থেকে রেজুমিয়া পর্যন্ত যে জায়গাটি আছে ওই জায়গাটির মধ্যে যদি নিরাপদ স্থান হয় এটা হচ্ছে এখন এটি। আর বাকি যে নিচু অঞ্চলগুলো আছে সবগুলাই পানির তলে। আমরা আবার চলে যাচ্ছি রেজুমিয়া সেতুর একটু নিচের দিকে। আমাদের গাড়িটি ওইখানে আছে এবং কি ওইখানে অনেক মানুষের কোলাহল। মানুষ ঘর বাড়িতে না থাকতে পেরে বাইরে চলে আসছে।
লাইভের সাথে থাকুন, চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের মাঝে ছাগলনাইয়া থেকে ফেনী পর্যন্ত যে ভয়াবহ বন্যা ওইটা তুলে ধরার জন্য। আর প্রিয় যারা সংগঠন আছেন তারা অবশ্যই মানুষের যতটুকু সম্ভব সহায়তা করতে থাকুন। আমরা ইতিমধ্যে জেনেছি অনেক সংগঠন, অনেক প্রিয় ভাইরা যারা মানুষের সেবায় নিয়োজিত থাকে প্রতিনিয়ত, তারা বিভিন্নভাবে যে কোনোভাবে সম্ভব হয়েছে চেষ্টা করতেছে ওনারা। গাড়ি থেকে কিনা মাইছে নাকি?
গাড়ি না ওই স্টার্ট না একটা না বাড়াবো।
ও, এ কি অবস্থা, গাড়ির আর স্টার্ট হচ্ছে না। উনি রেজুমিয়া পর্যন্ত এসে ওনার গাড়িরও সমস্যা হয়ে গেছে। এখানে দেখেন রেজুমিয়ার সামনে কি এক অবস্থা, মানুষের সব মানুষ এখানে অবস্থান করতেছে, সব মানুষ এখন এখানে। এদিকের যা কয়েকজন মানুষ আছে সবাই এখানে অবস্থান করতেছে। কিছু করার নাই প্রিয় ভাইরা, কিছু করার নাই, সামনের দিকে যাওয়া অসম্ভব। রেজুমিয়া সেতুর নিচের দিকে আরো এক ভয়াবহ দৃশ্য, যেটা না বললেই নয়। কি এক অবস্থা, হায় আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো। গাড়ি কি আমি এটা করে নিয়ে আসছিলাম ওস্তাদ? আপনার গাড়ি করে নিয়ে আসছিলাম। কত দিব আপনার ওস্তাদ? আর তো সামনের দিকে যাবেন নাকি?
তিন আমার স্টার্ট হলে না মানরা তো তুই জানবো আরে
না কই আয় তো যাইতাম না, আয় তো আছে আপনার লগে, তাহলে আয় আছি।
গাড়ি তিন চার জন ধরে নিয়ে গাড়ি ঢালেন, এই তিন চার জনে গাড়ি ঢালেন।
ফেলাইয়া তো নাই
খেলা এরকম বেগুন তো যাইছে, কোন যাইছে শালার শালা
টাকা দিলে স্টার্ট হয়ে যেত। আচ্ছা তাই ফেলাকা কোন দিকে ফেলাকা কোন হিসাব করে
অবস্থা খারাপ, ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা। এক কথা বললে ভয়াবহ অবস্থা। সবাই দোয়া করুন, সবাই দোয়া করুন আল্লাহ যাতে এটা আমাদের থেকে তুলে নেয়, আবার যাতে শান্তি ফিরে আসে ছাগলনাইয়ার মধ্যে। ফেনী এক আসনের ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী এই তিনটি অঞ্চলের মানুষ একদমই ভালো নেই। দেখুন মানুষ নিজস্ব ঘর বাড়ি ছেড়ে সবাই রাস্তার উপরে উঠে হাউমাউ করতেছে, কিছু করার নাই, কোনো অপশন নাই, এছাড়া কোনো বিকল্প কোনো অপশনই নাই মানুষের হাতে।
লাইফে খারাপ, লাইফে খারাপ, এই লাইফে খারাপ, এই লাইফে খারাপ, এই লাইফে খারাপ। আরে উদয়
এরকম বন্যাকে আপনি ছাগলনাইয়াতে আর কখনো দেখছেন?
আমি আর কখনো দেখিনি ভাইয়া। এই এই
এই প্রথম
এই প্রথমবার। হ্যাঁ, আসলে আজকে হচ্ছে কয় তারিখ?
প্রথম আজ কয় তারিখ?
আজকে
21 তারিখ,
21 তারিখ।
21 তারিখ।
আজকে 21 তারিখের মতো এরকম পানির জল কোথাও দেখিনি,
21 তারিখ।
কোথাও দেখা যায় না এরকম। হ্যাঁ,
এই ছাগল তিনবার আসি, তিনবার
কোথাও দেখা যায় না। রাস্তার উপরে এক মাজা পানি,
তিনবার আসছেন,
আসছি এই জায়গায়, কোনো সময় এমন পানির দল দেখি না।
এমন কিছুই দেখে নাই।
না।
এরকম তো দূরের কথা, একটু পানি উঠছে এরকম কোনো দৃশ্য ছাগলনাইয়াতে দেখা যায় না, কিন্তু আজকে ওই ছাগলনাইয়াতে এই এক অবস্থা।
রাস্তাতে এক রান পানি কোথাও দেখিনি আমি জীবনে।
হায় রে বাংলাদেশ, আল্লাহ সহায় হন আমাদের সবাই। আল্লাহ আমাদের থেকে এই ভয়াবহ দুর্যোগটা উঠিয়ে নিক, আমরা এটাই কামনা করি। এক ছোট ভাইও দেখেন তাদের ঘর বাড়ি ছেড়ে এখানেই চলে আসছে, কিছু করার নাই, বিকল্প কোনো ব্যবস্থা নাই। ও বুঝতেছে না, ওই জন্য হাসতেছে, কিন্তু যারা বুঝতেছে তাদের মুখ দিয়ে হাসি তো দূরের কথা, কান্না পর্যন্ত আসতে কষ্ট হচ্ছে। সাবি নিয়ে উনি রাস্তার মধ্যে অবস্থান করতেছেন, কিছু করার নাই, এছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নেই। বাংলাদেশ কিছু করার নাই, মানুষ যে যেখানে আসছে ওইখানে আটকে গেছে, কিভাবে যাবে? ওইদিকে তো অবস্থা ভয়াবহ। হাঁটি হাঁটি গেলে যাওয়া যাবে, এমনি গাড়ি যাওয়া যাচ্ছে না, হাঁটি হাঁটি চলে গেলে যেতে পারবেন। মানুষ সব এখানে অবস্থান করতেছে, ঘর বাড়ি থেকে বিভিন্ন কাপড় চোপড় নিয়ে দেখেন সবাই রাস্তার উপরে অবস্থান করতেছে। এছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নেই বললেই চলে। গাড়ি ঘোড়া সব বন্ধ, গাড়ি ঘোড়া সব বন্ধ। আমরা চেষ্টা করতেছি তারপরও ফেনীর দিকে যাওয়ার জন্য, তবে খুবই ভয়াবহ অবস্থা দেখে একটু এখানে অবস্থান করতেছি, দেখি সামনে কিছুটা ব্যবস্থা হয় কিনা। দেখুন মানুষ বিভিন্ন সবজি মালামাল নিয়েও আটকে গেছে, কিছু করার নাই, যে যেখানে আছে বর্তমানে ওইখানে অবস্থান করতে হচ্ছে, এছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই।
এটা ফেনে যাবে না?
ফেনীর দিকে কিভাবে যাবে, গাড়ি তো চলতেছে না। হায় রে মানুষ, মানুষ সব এখানে অবস্থান করতেছে। রেজুমিয়া সংলগ্ন সেতুর পার্শ্ববর্তী রোডে যেখানে দোকানপাটগুলো আছে, যারা এখান দিয়ে চলাচল করছেন তারা অবশ্য বুঝতে পারতেছেন। দেখুন এদিক দিয়ে দেখুন কি এক অবস্থা, সব তলিয়ে গেছে, সব তলিয়ে গেছে। রেজুমিয়া বাজার তালতলি, যেটা তালতলি নামে পরিচিত রেজুমিয়া বাজারের, দেখেন সব তলিয়ে গিয়েছে, সব পানি।